আমার চোখের পানি আমার ফ্যামিলি সবাইও আমরা সবাই কিনেছি যে আজকে দল করতে এসে তার জীবনটা চলে গেল দলের জন্য জীবনটা চলে গেল এমন দিন ছিল না যে রাজ্জাক মোল্লা রাজ্জাককে নিয়ে আমি কোনো দিন দুপুরে একা খেয়েছি রাজ্জাক আমার সাথে প্রতিদিন প্রতিনিয়ত দুপুরবেলা ঝাপ হাতান্ত আমার আমরা দুজনা দুই ভাই খেতাম এটা ভাঙনের প্রতিটা মানুষ জানে যারা বিডি অফিসে পঞ্চায়েত সমিতিতে গেছে তারা জানে রাজ্জাক আমার অত্যন্ত প্রিয় ছিল আজকে আমার সব থেকে বেদনা সব থেকে দুঃখ আমি কাল রাত থেকে মানে কে দিচ্ছি যে রাজ্জা সে যার সাথেই যেতে পারে সে দলের একজন সৈনিক আজকে সে খুন হয়েছে নিশংসভাবে খুন হয়েছে এই খুন বাংলায় দেখা যায় না শুনেছি পাঁচটা গুলি করা হয়েছে তারপরে তার গলা কেটে দেওয়া হয়েছে আমি প্রতি তার জানাই কিন্তু এই দুর্ভাগ্য আজকে সময় একটা কঠিন সময় আমি মনে করি যেই সময়টায় রাজ্জাকের মতন ছেলে খুন হওয়া পাঠির কাছে আর দুর্ভাগ্য কিছু নেই কিন্তু আমি বলবো যারা খুন করেছে যারা দোষী তাদের অবিলম্বে অ্যারেস্ট করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি আমি প্রশাসনের কাছে কলকাতা পুলিশ যথেষ্টভাবে তারা তাদের মতো কায়দায় যদি করে আমি পুলিশকে ধন্যবাদ জানাবো কেন যে যদি তারা সঠিকভাবে কাজ করে তাহলে দেখবে যারাই করেছে যত বড় তারা যদি কবরের মধ্যেও লুকিয়ে থাকে কলকাতা পুলিশ মনে করলে তাদের কবর থেকে বের